আসসালামু আলাইকুম সবাইকে। গরুর মাথার মগজ ভুনা করব, এই জন্য মগজটা প্রথম ছোট ছোট পিস করে নিয়েছি। এরপর একটু পানি দিয়ে সেদ্ধ করে নেব। দশ মিনিটের মতো জাল দিয়েছি। এরপর হয়ে গিয়েছে, পানিটা ফেলে সেকে নেব। এরপরে মগজগুলো ভালো করে চটকিয়ে নেব এবং ভিতরে রগ আছে একটা, এগুলো বেছে নেব। এরপর একটু পানি দিয়ে আরও চটকিয়ে নেব। এরপর একটা ফ্রাই প্যানে তেল গরম করে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি দিয়েছি, দুই চা চামচ রসুন বাটা, দুই চা চামচ আদা বাটা, দুই চা চামচ মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া এক চা চামচ। এরপর একটু পানি দিয়ে ভালো করে মশলাটা নেড়ে চেড়ে নেব। গোলমরিচ গুঁড়ো করে দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি এক চা চামচ, জিরা গুঁড়া হাফ চা চামচ দিয়ে আবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হলে এক আবার একটু পানি দিয়ে দিয়েছি। এরপর আবার ভালো করে কষিয়ে নেব। এরপরে মগজগুলো দিয়ে দিলাম। মগজগুলো দিয়ে এবার মিডিয়াম হিটে নেড়ে নাড়তে থাকবো। একেবারে পানি শুকিয়ে আসলে ভাজা ভাজা হলে নামিয়ে নেব। বিশ মিনিটের মতো আমি চুলায় রেখেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।